কাঁপে ভিন দরশে, তৌহিদের ডাকে বাজে দূর আরশে, বেহেশতের ফেরেশতা কাঁপে ভিন দরশে। আল্লাহু আকবার। বাবা, আপনি এটা কোথায় পাইছেন? এই কথাটা আপনি কোথায় পাইছেন? বলে যে বাবা, এটা আমার নিজের বানানো। আল্লাহু আকবার। কোরআন হাদিসের সাথে মিলে কিনা? মিলে কিনা বলেন? হাদিসের মধ্যে পাওয়া গেছে, যখন জমিনে বান্দা বান্দিরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের আওয়াজ সাত আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমে পৌঁছে যায়। আরশ আজিমে একটা নূরের স্তম্ভ আছে, নূরের পিলার আছে, নূরের খুঁটি আছে, যেটা বান্দা বান্দিদের লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ধমকে দুলতে থাকে, দুলতে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে, হেলতে থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানেন। এরপরেও সাক্ষী নেওয়ার জন্য জিজ্ঞাসা করে, ও নূরের পিলার, তুমি কেন হেলে দুলছে, যে কি করতেছ, তুমি কেন এভাবে হেলে দুলে নাচানাচি করছো, কেন তুমি এভাবে দুলতেছ? তখন ওই পিলার, ওই স্তম্ভ উত্তর দেয়, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরকারীদের, বান্দাবান্দিদের জীবনের গুনাহ মাফ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি কাঁপাকাঁপি বন্ধ করব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই নূরের পিলারকে স্থির রাখার জন্য, তার কাঁপাকাঁপি, তার হেলানো দুলানো বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাকিরিন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরকারীদের জীবনের গুনাহ মাফ করে দেয়। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি জিকির